জবাবদিহিমূলক আমরা একটা লিডার পাবো, এটাই প্রত্যাশা।
পুরো দেশ জুড়ে একটি ঈদের মতো আনন্দের উৎসব।
বর্তমানে যে অবস্থা, ভালো একটা সরকার আমাদের জন্য খুবই প্রয়োজন।
অনেক উৎসব, সবার মাঝেই সেটা কাজ করতেছে।
আশা করি যে যোগ্য সেই আসবে।
সিলেটে সকাল থেকে উৎসবমুখর পরিবেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশের ভোট গ্রহণ। এবং এই ভোটকে কেন্দ্র করে তরুণ প্রজন্মের আশা প্রত্যাশা এবং বিশেষ করে যারা তরুণ ভোটার আছেন তাদের প্রত্যাশাটা একটু বেশি এবং প্রত্যেকেই সুশৃঙ্খল এই ব্যবস্থা দেখে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীদের নিরাপত্তা ব্যবস্থা দেখে অত্যন্ত খুশি এবং স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পেরে ভোটারদের মধ্যে একটা উৎসবের আমেজ আমরা দেখছি এবং তারা অত্যন্ত আনন্দের সহিত ভোট দিচ্ছেন।
আমরা তো চাই, মানে আমরা যখন নিউ জেনারেশন, আমরা চাই ভালো একজন আসুক। গেলে তো বলা যাচ্ছে না কে কি হবে, বা চাচ্ছি যে ভালো একটা মানুষ আসুক, ইনশাল্লাহ নিরপেক্ষ তো হবে, দেখা যাক আর কি।
মনে হইলো একাত্তরের একাত্তরের পর থেকে মনে হইলো জীবনে প্রথম ভোট দিলাম। আর যেসব লোকরা আসছে ভোট দিতে ভোট দিতে ওইসব লোকরা জীবন দেখি দেখি নাই। কজন লোক আসছে এখানে জীবন দেখে এরা আসে নাই ভোট দিতে, এরা আইছে উচ্চ লেভেলের মানুষ, এত হাই লেভেল লোক, হাই লেভেলের লোক এই ভোট দিতে আসছে। আজকে মানে তিন চারজন দেখছি সকালবেলায় যে তারা তাকে তাকে তাদেরকে নির্বাচন জীবন দেয় নাই, না ক্যাম্পাসে না কিছু না ভোট দিতে। প্রত্যাশা রাখি ভালো রাখুক আল্লাহ, আমার মধ্যে ভালো রাখুক আল্লাহ, সারা দেশ সারা ভালো রাখুক।
শুরু থেকেই এক্সাইটেড ছিলাম, এখন দিলাম, সবই সুষ্ঠুভাবে গিয়েছে, কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয়নি,
সবাই সেফ, সেফটিটা মেনটেন করা হচ্ছে। দুর্নীতিমুক্ত সুন্দর সুস্থ দেশ চাই।
পুরো দেশ জুড়ে একটি ঈদের মতো আনন্দের উৎসব। আসলে মানুষের আগে অনেক দিন ধরে, বিশেষ করে আমরা যারা তরুণ প্রজন্ম, ভোট দেওয়ার সুযোগ হয় নাই, এইবারই প্রথম ভোট দেওয়ার সুযোগ হচ্ছে। বিশেষ করে তরুণ প্রজন্মের ব্যাপক আগ্রহ, উদ্দীপনা, উৎসাহ। এছাড়া বয়স্ক লোকদের মধ্যেও বিশ্ব ভোটের মধ্যে অনেক মানুষ সকাল থেকেই লাইন ধরছেন, তারা ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন, ভোট দেওয়ার জন্য আসতেছেন। ব্যাপক আনন্দ, উৎসাহ, উদ্দীপনা। মনে হচ্ছে যে আজকে এটা ঈদের দিন, ঈদ আসার পূর্বেই ঈদের দিন মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই সুযোগটাকে কন্টিনিউ রাখুক। যত সময় যাবে ভোটের সংখ্যা আরও বৃদ্ধি পাবে। আমরা দেখতে পাচ্ছি সকালে শহরে মানুষ সাধারণত একটু দেরি করে ঘুম থেকে উঠে, তারপরও সকালে মানুষ সকাল থেকে আসা শুরু করেছে। যত সময় যাবে আরও লম্বা, আরও বেশি মানুষ দেখা যাবে এখানে।
কিন্তু কথা হইতেছে, বর্তমানে যারাই দিই না কেন, আশা আছে যেন ভবিষ্যতে আমাদের বাংলাদেশ একটু উন্নত হয়। বর্তমানে যে অবস্থা, একটা সরকার আমাদের ভালো একটা সরকার আমাদের জন্য খুবই প্রয়োজন। এর আগেও অনেক সরকারের তো দেওয়া হয়েছে, কিন্তু তারা কেউ তো আমাদের আশাগুলো পূর্ণ করতে পারে নাই তেমন। এবার দেখি।
খুব ভালো লাগতেছে, খুব এক্সাইটেড ছিলাম যে লাইফের ফার্স্ট ভোট, লাইক চব্বিশের ভোট তো এরকম দেওয়া হয়েছে না, সো ভালো লাগতেছে প্রথম এক্সপিরিয়েন্স হিসেবে যে আমি নিজে চুজ করতেছি আমার লিডার কে হবে। একটা জবাবদিহিমূলক আমরা একটা ইয়ে পাবো, লিডার পাবো, এটাই প্রত্যাশা যে জবাবদিহিতা থাকবে আর ডেমোক্রেসি থাকবে দেশে।
ততটুকুই আছে, শান্তিপূর্ণ, আমরা যেভাবে আশা করেছিলাম সেরকমই আছে। নতুন বাংলাদেশ যেটা চাইছি, সতেরো বছর পর ভোট দিচ্ছি, অবশ্যই ভালো লাগছে।
মানে এত বছর তো আর ভোট দেই নাই, যদিও অনুষ্ঠিত হয়েছে কিন্তু কখনো দেই নাই আর কি। অনেকটা অনেক উৎসব সবার মাঝেই সেটা কাজ করতেছে।
ফার্স্ট টাইম, তাই একটু এক্সাইটেড আছি। আশা করি যে যোগ্য সেই আসবে, এটাই প্রত্যাশা করতেছি।
কেমন দেশ দেখতে চাচ্ছি?
ভালো, উন্নত। আমরা যেমন বাইরের দেশগুলো দেখি বা ওয়েস্টার্ন কান্ট্রি যেভাবে দেখি, তারা যেভাবে উন্নত মানের সব কিছু ব্যবস্থা করে রাখছে, আমাদের দেশকে আমরা এভাবেই দেখতে চাই।
এখন পরিবেশ খুবই ভালো লাগতেছে। ষোলো সতেরো বছর পর ভোট দেব, নিজের চাহিদা মতো ভোট দিতে পারবো। আর ভোটার সংখ্যা তো দেখতেছেন আপনি, সকাল থেকে আসতেছে, আরও আসবে ইনশাল্লাহ, সুন্দর ভোট হবে।